নিজের নিরাপত্তা রক্ষীকে গুলি করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। পুলিশের জালে গ্রেপ্তার হলো, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ কার্তুজ। নিজের নিরাপত্তা রক্ষীকে গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। রাজ্য পুলিশের কনস্টেবল পদে থাকা পুলিশ কর্মী ছিল ওই দেহরক্ষী, আর তাকেই গুলি চালানোর অভিযোগ তৃণমূল নেতা সাজিজুল হক শাহ ওরফে মিঠুর বিরুদ্ধে। সাজিজুল নদিয়ার করিমপুর ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। ঘটনার সূত্রপাত রবিবার রাতে মদ্যপ অবস্থায় ছিল মিঠু। বাড়িতে পরিবারের লোকসহ নিরাপত্তা রক্ষীকে গালিগালাজ শুরু করে। দীর্ঘ রাত পর্যন্ত এই বচসা চলতে থাকে পরিবারের মধ্যে। এরপরই উত্তেজিত হয়ে ওঠে তার দেহরক্ষী জাহাঙ্গীর আলমের ওপর। জাহাঙ্গীরকে লক্ষ্য করে মিঠু গুলি চালাতে গেলে দেহরক্ষী সেখান থেকে পালিয়ে যায়। সেই গুলি গিয়ে লাগে ঘরের দরজায়। কোনো ক্রমে প্রাণে বেঁচে জাহাঙ্গীর আলম থানার দ্বারস্থ হয় এবং ঘটনার খবর পেয়ে তৃণমূল নেতার বাড়িতে ছুটে আসে থানারপাড়া থানার পুলিশ। পুলিশ আসার পর তৃণমূল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা আজিজুল হক শাহকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে 3টি আগ্নেয়াস্ত্র ও ৮ রাউন্ড কার্তুজ উদ্ধার করে। স্থানীয় সূত্রের খবর, এর আগেও মাস ছয়েক আগে তারই এক দেহরক্ষীকে ঠিক একইভাবে আক্রমণ করেছিল বলে অভিযোগ। অন্যদিকে তার কাছে এই আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ কোথা থেকে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত তৃণমূল নেতাকে সোমবার তেহট্ট মহকুমা আদালতে তোলা হয়।
এটা কি এমন হলো? গতকালকে স্মরণ সভা ছিল, সেখানে উপস্থিত ছিলেন, তারপরে এই ধরনের ঘটনা।
দেখুন, পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা অভিযুক্তকে অ্যারেস্ট করেছেন। এটা আদালতের বিচারাধীন বিষয়, কোর্টেও এসেছে সেটা। সুতরাং এক্ষুনি এই মুহূর্তে সমস্ত কিছু পর্যালোচনা না করে, বিশেষ কিছু না জেনে কিছু মন্তব্য করা সমীচীন নয়। এখন আইন যেভাবে চলছে চলবে।
বিরোধীরা দাবি করছে যে তৃণমূল গুলি বোমা দিয়ে কাজ কারবার করে, অর্থাৎ তারা তিনি একজন নকশালপন্থী মানুষ।
দেখুন, কে কি পন্থী মানুষ, বিজেপির উদ্দেশ্যই হচ্ছে সারা পশ্চিমবাংলা ব্যাপী একটা আলোড়ন তোলা। কিছু পেলেই তেনারা দলকে নিয়ে আসছেন এবং দলকে অভিযোগ করছেন। এ সম্বন্ধে ওনার কথায় আমি কোনো মর্যাদা মানে বলতে চাই না। আদালতের বিচারাধীন বিষয় চলছে, আইনে যেটা হবে সেটাই হবে।
আপনারা কি পাশে থাকছেন?
আমরা পাশে থাকার ব্যাপার নয়, দল পাশে আছে কি নেই আগামী দিনে সেটা দল পর্যালোচনা করবে।
আপনার নাম?
দেবাশিস রায়, মুখপাত্র দেবাশিস, কৃষ্ণনগর উত্তর।
গতকাল তেহট্টের স্মরণ সভা ছিল তাপস সাহা, সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর একটা খবর শোনা যায় রাত্রিবেলা যে তৃণমূল নেতা তিনি তার দেহরক্ষীকে গুলি করার চেষ্টা করেছেন। এই ঘটনায় তিনি গ্রেপ্তার হয়েছেন, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল নেতারা গুলি চালাবে না, পুলিশের ওপর আক্রমণ করবে না, সেটা আবার হয় নাকি? কারণ তৃণমূল কংগ্রেসের সংস্কৃতিই হচ্ছে পশ্চিমবাংলাকে অরাজকতা তৈরি করা। তৃণমূল নেতারা গুলি চালাবে, এটাই তৃণমূল কংগ্রেসের মানে সংস্কৃতি এবং এটাই স্বাভাবিক। আমরা জানতে পারলাম যে করিমপুর ২ ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি মহুয়া মৈত্রর কাছের ভাই মিঠু, তিনি তার দেহরক্ষীকে গুলি করেছেন। যে দেহরক্ষী ছাড়া, পুলিশ ছাড়া যার বাড়ির বাইরে বেরোনোর সাহস নেই, তিনি তার দেহরক্ষীকে গুলি করলেন। এর পেছনে হয়তো গভীর কোনো চক্রান্ত থাকতে পারে। অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীকে বলবো যে আপনার দলের নেতা কর্মীদের আজকে পুলিশের উপর আস্থা নেই, তাই পুলিশের উপর গুলি চালাচ্ছে। অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি এবং মিঠুকে দল থেকে তাড়ানোর জন্য আমরা দাবি করছি, কারণ এই মিঠু প্রাক্তন মাওবাদী নেতা এবং এলাকায় বালি মাফিয়া থেকে মাটি মাফিয়া থেকে যত দুনম্বরী কাজ এই মিঠুর হাত দিয়েই হয়। মিঠুর ছত্রছায়ায় আজকে হয়। মিঠুকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব আমরা নদিয়া জেলার এসপির সাথে সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে।
একজন পুলিশ আধিকারিক সিকিউরিটি, তাকে গুলি করছে তৃণমূলের নেতা, এই ঘটনাটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক একটি ঘটনা। শাসক দলের নেতা, যাদের পুলিশ প্রশাসন যাদের নিয়ন্ত্রণে চলে, তাদেরকে আজকে গুলি করছে। কোন রাজত্বে আমরা বাস করছি? পুলিশ ছাড়া যাদের বাড়ির বাইরে বেরোনোর সাহস নেই, তারা আজকে পুলিশের উপর গুলি চালাচ্ছে। এই কথাই বলবো যে অবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।